প্রত্যেকটা গাছে পাকা হলে সত্তর থেকে একশো টাকা কিলো দরে বিক্রি করেন। ক্ষেত্রে একশো কুড়ি কুইন্টাল পেঁপে এই বাগানে উৎপাদিত হয়। আট লাখ চল্লিশ হাজার টাকা পেঁপে তিনি বিক্রি করেন। প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে। রেড লেডি এবং আরও দু একটা প্রজাতি লাগছেন, প্রায় সাত লাখ টাকা লাভ। নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আমি চলে এসেছি নিত্যানন্দদার পেঁপে বাগানে। এই বাগানটি গঙ্গাজল ঘাটের অন্তর্গত দুর্লভপুর এর নিকট পাখতোড় গ্রামে। নিত্যানন্দ দা দেড় বিঘা জমির উপর পেঁপে বাগান তৈরি করেছেন। এই দেড় বিঘা জমিতে ছশোটা গাছ আছে। প্রত্যেকটা গাছে প্রায় কুড়ি কেজি করে পেঁপে হয়। তো এই বাগানের একটা বিশেষ বৈশিষ্ট্য, এখানে কাঁচা পেঁপে ইনি বিক্রি করেন না, পাকা হলে তবেই বিক্রি করেন। তো প্রায় একটা গাছে কুড়ি কেজির মতো পেঁপে হয় একটা সিজনে, এবং পাকা পেঁপে প্রায় সত্তর থেকে একশো টাকা কিলো দরে বিক্রি করেন। তো আমি যদি ধরেই নিই যে কুড়ি কেজি করে ওজন, গাছ পিছু কুড়ি কেজি করে পেঁপে বেরোয়, সেক্ষেত্রে একশো কুড়ি কুইন্টাল পেঁপে এই বাগানে উৎপাদিত হয়। এবং প্রায় সবচেয়ে সর্বনিম্ন যদি সত্তর টাকা ধরেই আমি বাজার দর ধরি, তাহলে এই বাগানে প্রায় আট আট লাখ চল্লিশ হাজার টাকা পেঁপে তিনি বিক্রি করেন। এই বাগান তৈরির পূর্বে তিনি ট্রাক্টর দিয়ে জমিটিকে ভালোভাবে কর্ষণ করেছিলেন, তার সাথে গোবর সার এবং কিছু কম্পোস্ট সার মিশিয়েছিলেন। একই সাথে জমি কর্ষণের সময় কিছু পরিমাণে চুন মিশিয়েছিলেন যাতে জমির পিএইচ ঠিক থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পেঁপে বাগানটা খুব সুন্দর একটা বাগান, প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে। দেখা যাচ্ছে যে লাইন বরাবর তিনি গাছগুলো লাগিয়েছেন, মাঝে উঁচু করেছেন, গাছের গোড়ায় যে মাটি দিয়েছেন মাঝে নালা রয়েছে। জলসেচের পাশাপাশি যাতে বর্ষাকালে অতিরিক্ত জল এই গাছের গোড়ায় না দাঁড়ায় সেই কারণে উঁচু করা আছে। দেখুন সারি ভর্তি পেঁপে গাছ এবং এক প্রায় এক দেড় ফুট উপরের থেকেই পেঁপে ধরেছে। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে পেঁপে রয়েছে। আমি পুরো বাগান পরিদর্শন করেছি এবং ভিতরের দিকে যাওয়া কষ্টকর বলে একটা প্রান্তর থেকেই আমি বাগানটার ভিডিও বানিয়েছি। তো এই যে প্রতিবেদন, এই প্রতিবেদনটা আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে গাছ এবং তার পরিচর্যা সম্পর্কে সবই আপনারা জানতে পারবেন। তো ঘাস ভর্তি রয়েছে। কর্মচারীরা বলল এখন নিজেদের একটু ব্যস্ত আছে বলে আসেনি, তো এলেই তারা ঘাস পরিষ্কার করে দেবে। এবং পরিষ্কারের পাশাপাশি ওই যে পাতা যেগুলো পেকে যায় সেই পাকা পাতাগুলোকে কেটে ফেলে আর এই পেঁপেগুলোকে ব্যাগিং করতে হয়। যেহেতু পাকা পেঁপে বিক্রি করে, সেই কারণে ব্যাগিং করতে হয়, না হলে পোকার আক্রমণের সম্ভাবনা থাকে। তো দেখুন, পুরো গাছ ভর্তি পেঁপে, গোল এবং লম্বা উভয় ধরনের পেঁপে দেখা যাচ্ছে। তো তিনি স্থানীয় এক নার্সারির থেকে বীজ নিয়ে এসে এই বীজ থেকে নিজেই চারা বানিয়েছিলেন। তো যাই হোক, প্রজাতি সম্পর্কে যদি আমরা বলি, তো রেড লেডি এবং আরও দু একটা প্রজাতি লাগিয়েছেন। তো সেই মুহূর্তে তিনি নাম বলতে পারলেন না, এই কারণে প্রজাতিগুলো আমি বলতে পারছি না। তো অবশ্যই পরবর্তীকালে আমি এই প্রজাতি সম্পর্কেও ধারণা আপনাদের আমার এই চ্যানেলে আপনাদের সামনে প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরব। দেখুন, পেঁপে পুরো ভর্তি, খুব লম্বা লম্বা গোল উভয় ধরনের। আমি যখন প্রতিবেদনটা করেছি প্রায় এক দেড় কিলো করে পেঁপের সাইজ ছিল। এবং খরচা যদি বলি, দেড় লাখের কাছাকাছি এই দেড় বিঘা জমিতে খরচা হয়। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সাত লাখ টাকা লাভ এই পেঁপে বাগানে। তো বাণিজ্যিক যদি আমরা বলি, তাহলে অবশ্যই নিকটবর্তী দুর্লভপুর, যেখানে তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, একটা বিরাট বাজার, পাশাপাশি দুর্গাপুর সিটি সেন্টার, আসানসোল, রানীগঞ্জ কাছাকাছি অবস্থিত। এখানে নিত্যানন্দ বাবু তার পেঁপে উৎপাদিত যে পেঁপে, সেই পেঁপে বাজারজাত করে থাকেন। এই গাছগুলি চৈত্র মাসের শেষের দিকে লাগানো হয়েছিল এবং এখন দেখুন ভাদ্র মাসের প্রায় শেষ, পেঁপে প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে। তো আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন তারাও আপনারা এই বাণিজ্যিকভাবে পেঁপে চাষ অবশ্যই করতে পারেন।